আমরা পিছিয়ে নেই। আমাদের মোট বিদ্যার্থী সংখ্যা বিশ।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ আবার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি কাছাড়ের পূর্ব ধলাইয়ের দর্মিখাল জিপির এই যে আমড়াঘাটের সরস্বতী বিদ্যা নিকেতনে। তো এবারের এই যে মাধ্যমিক পরীক্ষায় এই স্কুল কিভাবে এখানে ফলাফল করেছে জেনে নেব বিস্তারিত। আর এই যে প্রধান আচার্য রয়েছেন, এই স্কুলের প্রধান শিক্ষক যিনি রয়েছেন, ওনার সঙ্গে একটি ছোট্ট সাক্ষাৎকার রয়েছে এই ভিডিওতে। কন্টিনিউ দেখতে থাকুন, জেনে নেব বিস্তারিত কতজন এখানে এবারের মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন এবং কে কে বা কয়েকটি কয়টি লেটার ওনারা এই ছাত্ররা এখানে পেয়েছেন, ছাত্রছাত্রীরা, জেনে নেব বিস্তারিত। সরস্বতী বিদ্যানিকেতনের কিছু অপূর্ব মুহূর্ত আমরা দেখছি। সরস্বতী বিদ্যানিকেতন অবস্থিত amraghat বাজার থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। এই বিদ্যানিকেতনের প্রধান আচার্য তথা প্রধান শিক্ষক শ্রী রবীন্দ্রনাথ চৌধুরীর মুখ থেকে জেনে নেব এবারের মাধ্যমিকের ফলাফল। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমড়াঘাটে, আর amraghat যে সরস্বতী বিদ্যানিকেতনের প্রধান আচার্য, তো ওনার কাছ থেকে এবারের মাধ্যমিকের এই যে ফলাফলের বিষয়ে তো এবারে উনি তথ্যগুলি দেবেন আমাদের। নমস্কার স্যার, তো বলুন এবারে কিভাবে ফলাফল হলো আপনাদের এই বিদ্যালয়ে?
নমস্কার। প্রতি বৎসরই আমাদের amraghat saraswati বিদ্যানিকেতনের একশো শতাংশ আমাদের রেজাল্ট আসে। তো এই একশো শতাংশ রেজাল্টের উপরে এবারও আমরা পিছিয়ে নেই। আমাদের মোট বিদ্যার্থী সংখ্যা বিশ জন ছিল। বিশ জনের মধ্যে ষোলো জন ফার্স্ট ডিভিশনে গেছে এবং বাকি চারজন সেকেন্ড ডিভিশনে গেছে। তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট মার্ক নিয়ে বা এর উপরেও আমাদের বাচ্চারা আছে। যদিও স্টার মার্ক এবছর অর্জন করা সম্ভব হয়নি, তবুও আমি আমার সব বিদ্যার্থী ভাই বোনদের অনেক অনেক ওদেরকে শুভেচ্ছা জানাই। ওদের অগ্রিম জীবন যাতে সফল সুন্দর হয়। Congratulation to all of my dear lovely students. মোট ছয়টি লেটার আমাদের বিদ্যানিকেতনে।
বিদ্যালয়ে।
অঙ্ক, বিজ্ঞান, সরি অঙ্ক, বাংলা এবং ইংরাজিতে আমাদের বিদ্যার্থীরা লেটার মার্কস অর্জন করেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।